আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি কোনো মালের রিভিউ করব না, আজকে তৈরি করব যে আমার প্রতিষ্ঠান কোথায়, এই প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা কিভাবে আমার প্রতিষ্ঠানে আসবেন এবং কিভাবে যোগাযোগ করলে আমাদের প্রতিষ্ঠানে সহজে আসতে পারবেন। তো আমার দোকানে দেখতে পাচ্ছেন যে প্রচুর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তারপরে কোনো মালের রিভিউ করবো না, আমি শুধু প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আপনারা যদি ঢাকার বাইরে থেকে গাবতলী হয়ে আসতে চান তাহলে গাবতলী বাস স্ট্যান্ডে নেমে পর্বতের সিনেমার সামনে থেকে যে মোহাম্মদপুরের ভিতরে যে রাস্তাটা আসছে, যে মোহাম্মদপুরের দিকে, এই রাস্তা ধরে বাসে বা লেগুনায় উঠলে আমাদের মাহাতাব পাম্পের সামনে নামবেন। মাহাতাব পাম্পের সামনে নামলেই সৌরভ এন্ড ব্রাদার্সকে পেয়ে যাবেন। আর যদি কেউ আপনার পদ্মার ওপার থেকে আসতে চান তাহলে বাবুবাজার ব্রিজে না নিচ দিয়ে যে বেড়িবাঁধের রাস্তাটা এসেছে এই রাস্তা ধরে আসলে মাহাতাব পাম্পের সামনে নামবেন বা মোল্লাবাড়ি মসজিদের সামনে নামবেন, নামলে পেয়ে যাবেন সৌরভ এন্ড ব্রাদার্সকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে কাস্টমারে সরাসরি চলে আসে যে ভাই কারখানা আছে কিনা। ভাইয়ের অবশ্যই কারখানা আছে, যেহেতু আমি প্রতিনিয়ত আমার কারখানা থেকে আমি ভিডিও করি এবং যে কারখানা ফোনে যোগাযোগ করে আসার সুবিধা যে অনেক সময় আমি মাপ আনতে যাই ঢাকার বাইরে থেকে বা মাল ডেলিভারি করতে যাই, তখন এসে আমাকে পাবেন না, তো এক কষ্ট নিয়ে আবার ফিরে চলে যেতে হবে, আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা আসার আগে আমাকে অবশ্যই ইনফর্ম করে আসবেন, তাহলে আপনারা আমার এখানে আসতে সহজে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।